সালাম আলাইকুম গেল কয়েকদিন আগে বিএনপি যখন তাদের নমিনেশন দিলেন মানে মনোনয়ন নিশ্চিত করলেন দুইশো সাত্রিশটি আসনে তখন দলটির পক্ষ থেকে একটা কথা বলা হয়েছিল যে এটা কিন্তু শতভাগ চূড়ান্ত না তবে এটা মোটামুটি চূড়ান্ত আর এই নমিনেশন দেওয়ার পরে কিছু জিনিস হয়তোবা পরিবর্তন হতে পারে মানে কিছু আসনে পরিবর্তন হতে পারে তো এর পরপরই দেখলাম যে মনোনয়ন দেওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে আমাদের কুমিল্লাতেও এটা কিন্তু ন্যাশনাল নিউজ এখন যে হাজি সাহেবের সমর্থকরা তারা যে প্রটেস্ট দেখিয়েছেন এবং গেল সাতই নভেম্বর একটা প্রোগ্রাম ছিল সেখানেও যে নেতাকর্মীর উপস্থিতি তৈরি হয়েছে অথবা কুমিল্লা সদর এবং সদর দক্ষিণের ভোটের যে রেশিও এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনারা জানেন যে কুমিল্লাতে যারা ইয়াসিন সাহেবের ভক্ত আছেন তারা কিন্তু এখনো মাঠ দখল করে রেখেছেন যে যে কোনো মূল্যে হাজি আসিন সাহেবকে নমিনেশন দিতে হবে তো ওনাকে দিতে গেলে তো মনিরুল শোক চৌধুরী সাহেব যিনি যেটা পাইছেন ওনারটা ক্যান্সেল করতে হবে কারণ সীমানা তো এখন দক্ষিণাঞ্চল আর এটা একসাথে কানেক্টেড হয়ে গেল এখন গতকালকে বিএনপির হাইকমান্ড থেকে একটা বার্তা আসছে কেন্দ্রীয় কমিটি থেকে একটা বিশেষ বৈঠক ছিল গলো গেল পরশু দিন আপনারা জানেন তো সেই বৈঠকের পর যে জরুরি বার্তা আসছে এখানে দুই চারজনের কপাল খুলতে যাচ্ছে এখন সেই কপালের লিস্টে হাজিয়া সাহেব আছেন কিনা সেটাই মূর্ত এক আল্লাহ জানেন আর বিএনপির কেন্দ্রীয় যারা কমিটিতে আছেন হাই কমান্ডে যারা আছেন তারা ভালো জানেন তবে আপনার কপালে এমপির টিকা থাকতে হবে কারণ এই বিষয়গুলা কোথাও না কোথাও ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে আর যেটা আপনার কপালে নাই সারা দিন রাত পরিশ্রম করার পরেও আপনি পাবেন না এই বাস্তবতা মেনে নিতে হবে তো কি ঘোষণা আসছে গতকালকে বিএনপির হাইকমান্ড থেকে বলা হয়েছে যে মনোনয়ন বঞ্চিত নেতা কর্মী এবং সমর্থকদের বিক্ষোভ সঠিক দল কিন্তু টেকনিক্যালি বোঝানোর চেষ্টা করতেছে যে হ্যাঁ সবাইকে তো মনোনয়ন দেওয়া সম্ভব না সো যারা করছে সঠিক করছে তবে যারা লাইফ লাইন মানে কি বলা যে ধরেন লিমিট ক্রস করছে কাউকে কাউকে কিন্তু বহিষ্কারও করছে তো এই অবস্থায় দলটি যেই সকল আসনগুলোতে এরকম কনফ্লিক্ট আছে তো সেই আসনগুলোকে আসনগুলোকে পর্যবেক্ষণ করছেন তবে দু এক জায়গায় কিছু সমস্যা হলেও এটি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে তাই ঘোষিত তালিকায় বড় কোনো পরিবর্তন আনবে না তারা তবে সূত্র বলছে পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনে কিছু আসনে পরিবর্তন আনা হতে পারে তবে সেই আসনের সংখ্যাটা খুব বেশি বড় হবে না এখন বড় হোক ছোট হোক ধরেন দুইটা আসনও যদি এই যে নিউজটা আসছে এখন আমরা যদি দেখি তথ্যসূত্র অনুযায়ী প্রায় বিএনপির উনিশ থেকে বিশটা আসনে এই কনফ্লিক্ট আছে বড় সড়ো কনফ্লিক্ট আছে উনিশ থেকে বিশটা আসনে এখন বিশটা আসন যেগুলা এগুলো সবগুলা কিন্তু বদলাবে না তো সেই ক্ষেত্রে বদলাইলে বলছে অল্প কিছু তার মানে একের অধিক হইতে পারে এটা তিনটা থেকে পাঁচটা আসন এখন এই পাঁচটা আসনে যাদেরকে ইতিমধ্যেই নমিনেশন দিয়ে দেওয়া হয়েছে তাদের আসলে রিয়াকশনটা কি হবে তাদের নেতা কর্মীরা কি ধরেন এটাকে আবার স্বাভাবিক নিবে নিবে না তারপরেও বিএনপি যেটা চিন্তা করতেছে যে ভোটের আনুপাতিক হার মাঠের ইস্যু বা ধরেন থাকে না যে ওই আরেকজন যিনি এলাকাতে প্রতিদ্বন্দ্বী আছেন সে তার অবস্থানটা কি তো কুমিল্লার যে চিত্রটা সেই চিত্রে আমরা দেখছি যে এখানে আসলে একটা ট্রাইঙ্গেল লড়াই চলছে একদিকে মনোরোক সাক্ষু তিনি বিএনপি থেকে এই মুহূর্তে দলীয় পদবিতে নেই তবে তিনিও কিন্তু স্বতন্ত্র নির্বাচন করবেন আগে সরাসরি ঘোষণা দিয়ে বসছিলেন সম্ভবত বিএনপি ওইখান থেকেই সীমানা পুনর্নির্ধারণের ফ্যাক্টের বেশিও যেটা ছিল যে ইয়াসিন সাহেব এবং সাক্ষ্য দুজনই কুমিল্লার রাজনীতিতে বিএনপির প্রাণ পুরুষ এখন এক একজনের ফলোয়ার এক এক রকম কারো একটু বেশি কারো একটু কম কিন্তু দুইজন যদি বিভাজিত হয়ে যায় তাহলে সেখানে আপনার কি বলা হয় যে বিএনপি সিটটা হারাবে যেহেতু সাক্ষ্য তিনি আপনার কোনো পদবিতে নেই সো বহিষ্কার আগে থেকে আসেন তিনি দলের নিয়ম মানতে বাধ্য না কিন্তু ইয়াসিন সাহেব হাজি তিনি যদি বিদ্রোহী প্রার্থী হন তাহলে তিনিও বহিষ্কার হয়ে যাবেন আর এই মুহূর্তে বহিষ্কার হয়ে গেলে স্বাভাবিকভাবে যেটা ভোট অর্থাৎ ধানের শেষের ভোট সেটা কিন্তু আর তখন তিনি পাবেন না এই ভোট চলে যাবে মনোরক চৌধুরী সাহেবের ভোট ব্যাংকেই চলে যাবে এখন কুমিল্লার বেলায় যতটুকু এখানে বিএনপির একাধিক সূত্র বলছে যে দল ঘোষিত প্রার্থী তালিকার মধ্যে যেসব প্রার্থীকে নিয়ে কোনো প্রশ্ন নেই সেগুলো বাদে বাকি মনোনয়ন প্রাপ্ত প্রার্থীর অবস্থান যাচাই বাছাই করা হচ্ছে নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই বাছাইয়ের পর পরিস্থিতি বিবেচনায় ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে হয়তো কিছু পরিবর্তন আনতে যাচ্ছে দলটি তবে এটার অমান সংখ্যাটা বড় সংখ্যা হবে না এই মুহূর্তে দলটির অবস্থান হচ্ছে যে বিএনপি একটি বড় রাজনৈতিক দল সো সমস্যা থাকবেই দলীয় উদ্যোগের কারণে এটা আপনার ঠিক হয়ে যাবে এখন যদি হাজি আসিন সাহেবের কপাল ভালো থাকে যে এত একটা চান্স ছিল থাকে না যে এতদিন তো আর চান্সই ছিল না বাট দল যেহেতু এখন ভাবছে যে কিছু আসনে পরিবর্তন হবে আবার প্রাথমিক বাসায় এটা কেন বলা হয়েছে ওই যে একজন লোক জয় বাংলা বলে ফেলছিল পরে তার মনোনয়ন কিন্তু বাদ করতে হয়েছে এটা প্রথমে বিএনপি বুঝতে পারে নাই পরবর্তী সময় তার অনেক ভিডিও ছবি ভাইরাল হয়েছে এরকম ভাবে যে সকল আসনগুলোতে কনফ্লিক্ট আছে বিএনপি মনোযোগ সেগুলোতেই দিচ্ছে অল্প কিছু আসনে এই বদলাবে এখন মনোনয়ন হাজি হাসিন সাহেবের ভাগ্য কতটুকু ভালো যদি ভাগ্য বেশি ভালো হয় তাহলে আপনার এই মুহূর্তে ওনার হয়তো মনোনয়ন তিনি পাইলেও পাইতে পারেন বাট বিষয়টা ডিপেন্ড করে দলের যে কি বলা হয়েছে ইনভেস্টিগেশন সেটার উপরে তো এই মুহূর্তে হাজি ইয়াসিন সাহেবের যারা সমর্থকরা আছেন তারা একদম নিরাশার মধ্যে হলে নিশ্চয়ই আসার একটু আলো পাচ্ছেন তবে আমার পারসেপশন বলছে আমাদের কুমিল্লা ছয় আসনে পরিবর্তন হবে না এখন আপনি বলবেন যে ভাই কেন আপনি এমন মনে করছেন কারণ মনিরুলক চৌধুরী হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বন্ধু মানুষ পাশাপাশি কুমিল্লাতে যে ভোটের ডিভাইডেশনটা আছে সাক্ষু ভাই বনাম ভাই এখন সাক্ষু ভাই যদি ব্যাকগ্রাউন্ডে পারেন তাহলে মিলতে এরকম হবে তবে সম্ভাবনা কেন সেইটার ইলেকশনে ইয়াসিন ভাইয়ের শালা যিনি ছিলেন কাউসার ভাই তিনি কিন্তু আবার আহ এই যে মেয়র ইলেকশন করছেন তিনিও দল থেকে বহিষ্কৃত তো সেই যে ঝালটা রাজনীতিতে আসলে যে যখন সুযোগ পাবে আপনার উপর ঝাল মিটাবে এটাই স্বাভাবিক তো এরকম নানান ক্যালকুলেশন যদি আমরা দেখি সেই ক্ষেত্রে খুব বেশি মনে হয় না যে এই দুই বাঘ আর সিংহের মিলন হবে যদি হইতো তাহলে মনিরোক চৌধুরী এখানে ঢুকতে পারতো না তিনি সদর দক্ষিণের কিং কিন্তু সদরের এই জায়গাতে এই দুই বাঘ সিংহের লড়াইয়ে কোথাও না কোথাও এই আসনটাতে মনিরুলক চৌধুরী তিনি কিন্তু এখানে চান্সটা পাইছেন নয়তো সদর দক্ষিণের যে ভোট সম্ভবত দুই আড়াই লাখ বা দেড় লাখ কিন্তু সদরের আমাদের এই এলাকাতে ভোট বেশি পাঁচ লাখ প্লাস সো ভোটের ভারিত্বটা এই এই আসনে আমাদের সাইডে তারপরে যে বাঘ সিংহের লড়াই এখন বিএনপিকে বিএনপি হচ্ছে বাঘ সিংহের বাবা বাঘও তার সন্তান সিংহ তার সন্তান সো দুই সন্তানকে না লড়াই করে আরেকজন কিন্তু এখানে আইনা পরিস্থিতিটাকে ঘোলাটে যেন না হয় আসনটা যেন হাতছাড়া না হয় আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই মরহুম আকবর হোসেন সাহেব নৌমন্ত্রী ছিলেন কুমিল্লার আসন থেকে বারবার পাশ করতেন এটার মেইন একটা কারণ ছিল আওয়ামী লীগের যে দুই বাঘ সিংহ ছিল বাহার এবং আফজল খান এই দুজনের দ্বন্দ্ব মাঠের লড়াই মাঠের শক্তি সবসময় আকবর হোসেন সাহেবকে জিতিয়ে দিতেন তিনি বলতেন আমি একবার হোসেন একবার আসি ভোট পাই কেন কারণ দুই বাঘ সিংহ লড়াই করে ভোটটা আমার ব্যাংকে চলে আসে এখন দেখা যাক ইয়াসিন সাহেবের কি চান কপাল নাকি আসলে দলীয়ভাবে ভাবে অন্য আসনগুলোতে হয়তো পরিবর্তন হবে কুমিল্লাতে হবে না এটা সময় বলে দিবে ভালো থাকুন